এই যুগে এসে এমন বন্ধু পাওয়া ভাগ্যের ব্যাপার। বন্ধু তো এমনই হওয়া উচিত যে কিনা পাশে থাকে আর বিপদ দেখে ছেড়ে যেন চলে না যায়। রিসেন্টলি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল একটা ভিডিওতে বৃহস্পতিবার রাতে ফয়সাল আর জিসান নামের দুই বন্ধু বাইকে করে ৩০০ ফিটের রাস্তায় যাচ্ছিল। ৩০০ ফিটের আরেকটু সামনে যে ভাঙা রাস্তা আছে ওইখানে যাওয়ার পরপরই দুটি বাইক হঠাৎ করে তাদের সামনে এসে দাঁড়িয়ে যায়। তারপর কোনো কথা বলার আগেই দেশীয় ধারালো অস্ত্র দিয়ে এলোপাথারি আঘাত করতে থাকে তাদের উপরে। সাথে জিসান নামের ছেলেটির বাইক ও আইফোন নিয়ে যায়। ডাকাতরা জিসানের উপর আক্রমণ করে। তার বন্ধু নিজের জীবন বাঁচিয়ে রেখে ডাকাতদের উপরে বাইক উঠিয়ে দেওয়ার চেষ্টা করে। সে একজন ডাকাতকে জখম করতে সক্ষম হয়। পরে বাকি ডাকাতরা ফয়সালের উপর হামলা করে। ঘটনাটি তারা মুঠোফোনে ভিডিও করে। পরে পুলিশকে ফোন দিলে পুলিশ তাদের উদ্ধার করে। বন্ধু জিসানের বিপদে ফয়সালের এরকম ভালোবাসা দেখে নেটিজেনরা অনেক প্রশংসা করছে। অনেকেই বলছে জীবনে ভালো পরিবারের সাথে সাথে ভালো একটা বন্ধু থাকাও খুব জরুরি। একেই বলে বিপদে বন্ধুর পরিচয়। আপনাদের কি এরকম ভালো বন্ধু আছে? থাকলে কমেন্টে জানাবেন।